Welcome to Tekno wood works. আজকে মূলত ফার্নিচারের উপরে কিভাবে পালিশ করবেন সেটা দেখাবো, পুরো কাঁচের মতো। তো এই দরজাটার উপরে পালিশ করব আমি, সেই ভিডিওটা আজকে নিয়ে এসেছি। পুরো ফুল দেখতে হবে ভিডিওটা, তাহলে বুঝতে পারবে কিভাবে পালিশ করা হয় কাঠের উপরে। সেই পদ্ধতিগুলো আমি আজকে বলবো। স্প্রে পালিশ পুরো কাঁচের মতো কিভাবে করছি আমি, ভিডিওটা অবশ্যই আপনারা ফুল দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তো প্রথমে আমি দরজাটা ঘষে নেব, সুন্দর করে ঘষতে হবে দরজাটা। তো চলো আমি ঘষাটা শুরু করার আগে আপনাদেরকে কিছু প্রোডাক্ট দেখাই আমি যেগুলো নিয়ে পালিশ করব। এটা হচ্ছে সিলার, এটা হচ্ছে এশিয়ান পেইন্ট কোম্পানি, কোম্পানিটার নাম হচ্ছে এশিয়ান পেইন্ট কোম্পানি। এটা হচ্ছে সিলার নাম। আর এটা হচ্ছে পিউ, এই থিনার, এটা হচ্ছে থিনার, এটা থিনার, আর সঙ্গে থাকবে এটা পিউ, এটা হচ্ছে পিউ। আর এই পিউটা আপনারা যে কোনো কোম্পানির নিতে পারেন। তো আমি এটা স্যানলাক্সের পিউ নিয়েছি, স্যানলাক্সের পিউ, স্যানলাক্স কোম্পানির। আর সঙ্গে থাকবে হান্নার, এটা হান্নার, দেখুন এটা হচ্ছে হান্নার। হান্নারটার সঙ্গে দিতে হয়, দিয়ে পালিশটা করতে হয়। আমি কিভাবে প্রোডাক্টগুলো ইউজ করি সব কিছু আপনাদেরকে আমি ভিডিওর মাধ্যমে দেখাবো। এই চারটে প্রোডাক্ট আছে, এটাকে নিয়ে আমি দরজাটা পুরো কাঁচের মতো পালিশ করব। তো চলো ভিডিওটা শুরু করি। তো প্রথমে আমি দরজাটা সুন্দর করে ঘষবো। এই কাগজের নম্বরটা হচ্ছে 80 নম্বর কাগজ। তো আপনারা চাইলে 100 নম্বরও কাগজ নিয়ে প্রথমে ঘষতে পারেন। তো আমি দরজাটা প্রথমে সুন্দর করে ঘষবো। তো আমি প্রথমে গ্রাইন্ডিং মেশিন দিয়ে হালকা করে ঘষে নিয়েছি। যদি আপনারা মেশিন দিয়ে না ঘষতে চান এরকম হাত দিয়ে ঘষবেন। আর যদি গ্রাইন্ডিং মেশিন দিয়ে ঘষতে চান তাহলে ঘষতে পারেন। অনেক ক্ষেত্রে গ্রাইন্ডিং মেশিন সব জায়গায় ঘষা যায় না, সেক্ষেত্রে আমি কাগজ দিয়ে এখন ঘষে নেবো সব জায়গায়, পুরোটা সব জায়গায় কাগজ দিয়ে ঘষবো। আর এই যে ঘষাটা খুব সুন্দর করে ধরে ধরে ঘষতে হবে, তাহলে কিন্তু পালিশটা খুব সুন্দর হবে। তো ঘষার পরে কিভাবে সিলার অ্যাপ্লাই করবেন সেটা আপনাদেরকে দেখাবো। আর সিলারটা কিভাবে মিক্স করে অ্যাপ্লাই করতে হবে পার্ট টু পার্ট ভিডিওটা অবশ্যই আপনাদেরকে বুঝিয়ে বলবো। যদি না বুঝতে পারেন অবশ্যই আমার ভিডিও লাস্ট পর্যন্ত দেখে কমেন্ট করবেন, তাহলে আপনাদের কমেন্টের 100% উত্তর দিয়ে দেবো। তো চলো মিক্স করাটা দেখাই। তো আমি সিলারটা নিচ্ছি। সিলারটা এই ফার্স্ট কোট মারার জন্য এক কোট যেহেতু আমি অ্যাপ্লাই করব ফার্স্ট কোট, অল্প করে সিলার নিলাম, সঙ্গে দিচ্ছি থিনার। থিনারের পরিমাণটা দেখুন, যতটা সিলার নিয়েছি ঠিক তার হাফ পরিমাণ থিনার দিয়ে দিলাম।
এখন এটাকে আমি মিক্স করব সুন্দর করে। এইভাবে সুন্দর করে থিনার আর সিলারটা যেন মিক্স হয়ে যায়। তারপরে আমি একটা কাপড়ের সঙ্গে অ্যাপ্লাই করব, কাপড়ের সাহায্যে অ্যাপ্লাই করব। আপনারা চাইলে বেড়াই দিয়েও অ্যাপ্লাই করতে পারেন। তা আমি বেড়াই দিয়ে অ্যাপ্লাই করব না, অনেকটা টাইমটা বেশি লাগে, সেক্ষেত্রে আমি কাপড় দিয়ে অ্যাপ্লাই করব, ঠিক আছে। তো চলো আমি এবারে কাপড় দিয়ে অ্যাপ্লাই করা শুরু করে দিই। তো এরকম একটা পুরো সুতের কাপড় নেবে, নরম কাপড় নিয়ে আপনারা ফার্স্ট কোট অ্যাপ্লাই করবেন। তো দেখুন আমি অ্যাপ্লাই করা শুরু করে দিয়েছি first coat apply. First coat যখনই আপনারা অ্যাপ্লাই করবেন তখন দেখবেন পুরো একটা স্মুথ ভাব চলে আসবেন। তো এটা ফার্স্ট কোট অ্যাপ্লাই করার পরে আপনারা 10 মিনিট পরেই আপনারা এর ওপরে পুটিং করতে হবে। সঙ্গে সঙ্গে এটা শুকিয়ে যায়, সিলারটা সঙ্গে সঙ্গেই শুকিয়ে যায়। 10 মিনিটের মধ্যে সিলারটা শুকিয়ে যাবে, আবার ঘষতে পারবেন। এতটাই মানে কেমিক্যালটা এতটাই পাওয়ারফুল। আপনারা এই যে আমি এখন অ্যাপ্লাই করছি, ঠিক 10 মিনিটের মধ্যে কিন্তু এটা শুকিয়ে যাবে, পুটিং করে ঘষতে পারবো। তো সব জায়গায় এরকমভাবে সিলারটা আপনারা মেরে নেবেন। সিলারটা মারার পরে পুটিং করতে হবে। পুটিংটা আপনারা চাইলে উড ফিলার দিয়ে পুটিং করতে পারেন বা আপনারা গালা স্পিরিট দিয়ে বানিয়ে নিতে পারেন, ঠিক আছে। তো আমি বলবো আপনারা উড ফিলার নেবেন, ডাইরেক্টলি আপনারা উড ফিলার নিয়ে পুটিং করবেন, তাহলে খুব সুন্দর হবে। আর এই প্রোডাক্টগুলো আমি যে প্রোডাক্টগুলো দিয়ে পালিশ করছি কোথায় পাওয়া যায় সব কিছু ভিডিওর লাস্টে বলবো, অবশ্যই ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন। তো এরকমভাবে ফার্স্ট কোট অ্যাপ্লাই করে দেবেন। দেওয়ার পরে এখন চলো পুটিংটা করে নেই। তো আমি পুটিংটা করে নিচ্ছি, যেখানে ছিদ্র বা ফাটা আছে সেই সব জায়গাগুলো আপনারা পুটিং করে নেবেন, সুন্দর করে পুটিং করে নিতে হবে। তো আমি পুটিং করে নিচ্ছি এখন, যেখানে ফাটা বা ছিদ্র আছে সব জায়গায় পুটিং করে নেব। তো এক কোট সিলার মারার পরে দরজাটা কালারটাই চেঞ্জ হয়ে গেছে। এরকম সিলার 1 লিটার সিলার একটা দরজায় আমি 1 লিটার লাগাতে হবে, একটা দরজায় 1 লিটার সিলার লাগাতে হবে, তাহলে কিন্তু ভালো হবে। তো এইভাবে সুন্দর করে পুটিং করার পরে চলো ঘষা আবার শুরু করে দেই। তো পুটিংটা এরকমভাবে সুন্দর করে করে নেওয়ার পরে আমি দেখুন পুটিং করা হয়ে গেছে। এখন যে কাগজের নম্বরটা দিয়ে ঘষবো এটা হচ্ছে 120 নম্বর কাগজ, এটা ওয়াটারপ্রুফ কাগজ। আপনারা যে কোনো রঙের দোকানে গিয়ে এই কাগজগুলো পেয়ে যাবেন। তো আমি প্রথমে এই কাগজটা নিয়ে ভালোভাবে করে ঘষবো। এরকম সুন্দর করে যখনই ঘষবেন দেখবেন একটা স্মুথ ভাব চলে আসবে। দেখুন পুরো একটা স্মুথ ভাব চলে এসছে কাঠের। তো এই পুটিংটা সুন্দর করে আপনারা ঘষবেন। ঘষার পরে আবার কিন্তু যে প্রসেসে সিলার অ্যাপ্লাই করলাম ফার্স্ট, ঠিক সেম প্রসেসে আপনারা সিলার নেবেন। সিলার নিয়ে আবার কিন্তু 2 থেকে 4 কোট অ্যাপ্লাই করতে হবে। তো সিলারটা আপনারা 4 থেকে 5 কোট অ্যাপ্লাই করলে কোনো সমস্যা নেই। তো আমি বলবো আপনারা যেহেতু একটা দরজায় 1 লিটার সিলার অ্যাপ্লাই করতে হবে, সেক্ষেত্রে আপনারা পুরো সিলারটাই আপনারা অ্যাপ্লাই করে দেবেন, কোনো সমস্যা নেই।
যে এক কোট বেশি বা কম কোনো সমস্যা নেই, পুরো সিলারটাই দুই সাইডে অ্যাপ্লাই করে দেবেন। দরজার এক সাইড আর সামনের সাইড দুই সাইডেই অ্যাপ্লাই করে দেবেন পুরো সিলারটা। তো আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে সিলারটা কতক্ষণ পর পর মারবো। আপনারা সিলারটা মারবেন, আবার 5 মিনিট পরে আবার সিলারটা অ্যাপ্লাই করবেন, ঠিক আছে? তো এরকমভাবে ঘষা হয়ে গেলে চলো আবার সিলার আমি অ্যাপ্লাই করব। তো দেখুন আমার সিলার সেম প্রসেসে আবার সিলার নিয়েছি। আপনারা আর সিলারের সঙ্গে আপনারা যদি চান যে কোনো একটা কালার, একটু কালার দিতে চান, তাহলে কিন্তু একটু আপনারা এরকম রাজারানি যে রঙগুলো পাওয়া যায় সেটা দিতে পারেন, ঠিক আছে? তো চলো আমি অলরেডি এক কোট মারা হয়ে গেছে সিলার, আবার এক কোট মারছি। তো আমি একটু কালার দিয়ে নিয়েছি, রাজারানি যে একটা প্যাকেট পাওয়া যায়, যারা পালিশ করেন অবশ্যই জানেন, আর যদি না জানেন অনেকেই নাম ধরে রাখেন যে মেহগনি কালার বা রাজারানি কালার, এই কালারগুলো একটু সিলারের সঙ্গে দিলে এরকম লাল টাইপের চলে আসবে। তো যাহার দরজা সে একটু লাল করতে বললো, সেই ক্ষেত্রে আমি একটু লাল টাইপের করছি। তো আপনারা যদি এরকম কালার করতে চান তাহলে আপনারা উড স্টিনার দিয়ে দেবেন। তো আমি এই উড স্টিনার স্কিমে দিয়ে দিয়েছি, দেখুন এটা বলা হয় উড স্টিনার। চাইলে আমার এই ভিডিও দেখে অনলাইন থেকেও কিনতে পারেন উড স্টিনার, ঠিক আছে? তো এইভাবে সুন্দর করে আমি পুরো সিলারটা 1 লিটার সিলারটা খাইয়ে নেবো। তারপরে চলো এর প্রসেসগুলো আবার বলবো। তো সিলারটা অ্যাপ্লাই করার পরে আমি একটু কালার করে নিয়েছি। কালারটা আমি অনেক ভিডিও দেখিয়েছি, সেক্ষেত্রে আমি কালারটা দেখালাম না। আপনারা যদি কালার দেখতে চান আমি এই ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে দেখে নিতে পারেন আমি কিভাবে কালারিংটা করি স্প্রে গান দিয়ে। তো আমি কালারটা করে নিয়েছি, ভিডিওটা বড় হয়ে যাবে বলে আপনাদেরকে দেখাতে পারলাম না। এবারে যে মেন পালা হচ্ছে পিউ স্প্রে করতে হবে, পুরো কাঁচের মতো গেলে আসবে, সেটা আপনাদেরকে দেখায়। তো আমি একটা দরজায় যে সামনের সাইডটা আমি হাফ লিটার পিউ স্প্রে করব, এটাই হাফ লিটার আছে, আমার হাফ লিটার কাজ করা হয়ে গেছে আর হাফ লিটার এই কোটোর মধ্যে আছে। তো দেখুন দামটা হচ্ছে 500 টাকা দাম পিউটা, আর সঙ্গে থিনার আছে, থিনারটা দাম পড়বে 200 টাকার দাম পড়বে থিনারটার। তো আমি এটাকে মিক্স করব, আপনাদের মিক্সটা করা দেয় বলি। যেহেতু আমার একটা কোটে হাফ লিটার পিউ আছে, সেক্ষেত্রে আমি আর এই যে হান্নারটা দেবো, হান্নারটা হাফ পরিমাণ দেবো, হান্নারটা থাকে 200 গ্রাম, তো আমি দেবো হাফ পরিমাণ দিয়ে এটাকে মিক্স করব। এই মিক্সটা যদি আপনারা না বুঝতে পারেন অবশ্যই কমেন্ট করবেন, তাহলে আমি বুঝিয়ে দেবো আপনাদেরকে। আর থিনারটার পরিমাণ আপনারা অল্প পরিমাণ থিনার দেবেন, 100 পরিমাণ বা 200 পরিমাণ থিনার দেবেন, তার থেকে বেশি থিনার না দেওয়াই ভালো। তো আমি অল্প পরিমাণ থিনার দিচ্ছি, দিয়ে এটাকে ভালোভাবে মিক্স করব।
তো আমার ভিডিওগুলো আপনারা অবশ্যই কোথা থেকে দেখেন অবশ্যই কমেন্ট করবেন, তাহলে আমি খুশি হব। আর অনেকে এরকম কাজ পারেন, যারা পারেন না তাদের ক্ষেত্রে অনেক সুবিধা হবে। হয়তো আমার থেকে অনেকেই ভালো কাজ করতে পারেন, সেক্ষেত্রে যারা আমার থেকে একটু কম কাজ করতে পারেন, ভালো না, তাদের কিন্তু ভালো হবে, উপকার হবে এরকম ভিডিওয়। তো অবশ্যই কোথা থেকে ভিডিও দেখেন অবশ্যই বলবেন। আর এই প্রোডাক্টগুলো কোথায় পাওয়া যায় অবশ্যই আমি বলবো, লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখুন। অবশ্যই কোথায় পাওয়া যায়, আপনারা কোথায় গেলে সব কিছু একেবারে এক জায়গায় পেয়ে যাবেন, সব কিছু বলবো। তো চলো আমি স্প্রে করা মোটামুটি শুরু করে দিই। তো আমি স্প্রে করা অলরেডি চলছে দেখুন। তো এইভাবে সুন্দর করে আমি একটা দরজায় সামনের সাইডটা হাফ লিটার পিউ স্প্রে করব, তারপরে আমি পরের দিনে আবার এক সাইডটা পিউ স্প্রে করে দেবো। তো আমি দূরে ক্যামেরা সেট করে দেখাচ্ছি, যেহেতু আমি কাছের থেকে ক্যামেরা নিতে পারছি না, দূরে ক্যামেরা সেট করে দেখাচ্ছি। এবার আমি কাছে গিয়ে দেখাবো দরজাটা কতটা গ্লেজ এসছে, পুরো কাঁচের মতো দরজাটা গ্লেজ এসছে। তো এইবারে ফাইনাল লুকটা আপনাদেরকে দেখাই, চলো। তো দেখুন পুরো কাঁচের মতো গ্লেজ চলে এসছে, দেখুন পুরো চকচকে ভাব চলে এসছে। একটু আগে দেখলেন যে সিলার যখন মারা ছিল তখন কিন্তু ম্যাট কালার টাইপের ছিল, যখনই পিউটা স্প্রে করলাম তখন কীরকম গ্লেজটা দেখুন পুরো কাঁচের মতো চলে এসছে। তো এটাই হচ্ছে পিউ পালিশ। আর এই পালিশটা আপনারা অবশ্যই করুন, দেখবেন পুরো এরকম কাঁচের মতো হয়ে থাকবে, দেখতে আপনাদের নিজেদের কতটা ভালো লাগে অবশ্যই দেখবেন। তো মানুষ তো ভালো বলবেই, তো আপনাদের নিজেদেরও ভালো লাগবে এরকম যদি পালিশ করতে পারেন। তো এটা পালিশটা করতে গেলে স্প্রে পালিশ করতে হবে, অবশ্যই স্প্রে ছাড়া পিউ পালিশ হয় না, তো স্প্রে পালিশ করতে হবে। আর আমি যে প্রোডাক্টগুলো ব্যবহার করলাম এই প্রোডাক্টগুলো হচ্ছে কলকাতা বড়বাজার মার্কেটে পেয়ে যাবেন। আমি দোকানের অ্যাড্রেসটা আমি আমার ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে নিতে পারেন, বা আমি একটা ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা ওই দোকানের অ্যাড্রেসটা নিতে পারেন, ঠিক আছে। তো দেখুন গ্লাসটা কত সুন্দর এসছে, পুরো কাঁচের মতো গ্লাস এসছে। তো এই দরজাটা বেশি খরচও হবে না, এরকম দরজা পালিশ করলে আপনাদের একটা দরজা খরচ 2000 টাকার মতো পড়বে, বেশি খরচা পড়বে না, মাত্র 2000 টাকার মধ্যে এরকম পালিশ করতে পারবেন। আর খুব সহজে খুব অল্প খরচায় পালিশ করতে পারবেন এবং একদিনে আপনাদের এরকম দরজা পালিশটা হয়ে যাবে। অনেক টাইম লাগে না এই পালিশ করতে, খুব তাড়াতাড়ি পালিশ হয়ে যায়। তো অবশ্যই আমি এই পালিশটা করলাম একদিনে, অবশ্যই কেমন হয়েছে বলবেন, কমেন্ট করবেন। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এরকম ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ভিডিও পেতে। এটা ভিডিওটা দেখার জন্য thank you.